পুরো বাংলাদেশের এটা হচ্ছে ইলেকট্রিক প্রাণ কেন্দ্র, এখান থেকে পুরো বাংলাদেশে মাল সাপ্লাই হয়।
হুম হুম হুম
আমাদের এখানে আসলে যে রেটটা পাবে, আপনার মোবাইল থেকে কিনতে গেলে ডাবল টাকা লাগবে। এই হোল্ডারটা আমাদের এখানে রেট হচ্ছে অনলি পঁচাত্তর টাকা। এটাই যদি আপনার বাইরে থেকে কিনতে যায়, এই জিনিসটা লাগবে আপনার একশো দশ টাকা।
হুম এই এক্সস্ট ফ্যান আটশো নশো টাকা বিক্রি হয়,
আটশো নশো টাকা মার্কেটে বিক্রি হচ্ছে এভেলেবেল, চারশো টাকা।
আপনার দাম?
আমি কিন্তু ভাই লোকাল প্রোডাক্ট বিক্রি করি না।
হ্যাঁ হ্যাঁ হুম এসিআই ও সুপার স্টার।
এটা হচ্ছে এসিআই, এটা হচ্ছে ওসাকা, এটা হচ্ছে সুপার স্টার। এখানে কোনো লোকাল ব্র্যান্ডের কোনো কালেকশনই নেই।
আচ্ছা,
এখানে আমার কাছে এবিবি হিউজ কালেকশন আছে।
এগুলো কি সব সার্কিট ব্রেকার?
এগুলো জার্মানি প্রোডাক্ট। জি, এটা ন্যানো সেকেন্ডের ভিতরে আপনার ঠিক করবে
টিপ করবে। এগুলাই হচ্ছে আপনার গ্যাং সুইচ ব্র্যান্ড কালেকশন। হ্যাঁ
ভাই। এগুলো আপনার বিভিন্ন প্রাইজের আছে, বেশিরভাগই আপনি ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট।
হুম হুম বেশিরভাগই ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট।
জি,
কত বছরের গ্যারান্টি দিচ্ছেন এগুলো?
এটা বারো বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি,
মানে যতবার নষ্ট হবে ততবার নতুন।
ততবার নতুন।
এগুলো কি ফিতা লাইট?
হ্যাঁ হ্যাঁ, এগুলো ফিতা লাইট, এগুলো লেন্স সহ ফিতা লাইট।
হ্যাঁ, এগুলো waterproof.
এটা আমার Hundred percent waterproof. এটা কালার আছে আপনার পাঁচ সাতটা কালার আমার কাছে,
আচ্ছা আচ্ছা, মানে এই ফিতা লাইট কি পানির নিচেও জ্বলবে?
পানির নিচেও জ্বলবে।
আসসালামু আলাইকুম ইমাম ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ইমাম ভাই, দেখতে পাচ্ছি আপনার এখানে ইলেকট্রিকের যাবতীয় মালামাল ডিসপ্লে করা আছে। আপনারা কি এগুলো পাইকারি বিক্রি করেন?
জি ভাই, পাইকারি বিক্রি করি,
আচ্ছা, এগুলো মূলত আপনাদের কাস্টমার কারা? আপনাদের থেকে বেশি মাল নেয় কারা?
বাড়িওয়ালারা নেয়, তারপর হোলসেল যারা বিক্রি করে, মোবাইল বিক্রি করে, মোবাইলের দোকান, তারপর উপজেলার দোকান, তারপরে জেলা ভিত্তিক যারা পাইকারি সেল করে, সবাই আমার কাছ থেকে মাল নেয়।
হুম বাড়ি নির্মাণের করার জন্য বাড়িওয়ালারা আপনাদের এখান থেকে ইলেকট্রিক মালামালগুলো নিয়ে যায় পাইকারি দামে।
জি,
আচ্ছা আচ্ছা, এই যে দেখতে পাচ্ছি আপনার গ্যাং সুইচ, তার, circuit breaker, holder, adjustment, D B box, light, এগুলো সব পাইকারি দাম।
এগুলো সব হোলসেল এবং পাইকারি রেটে।
আমাকে যদি একটু উদাহরণ দেন যে আসলে আপনাদের এখানে মানুষ কেন আসবে যে কোনো একটা প্রোডাক্ট নিয়ে, যেটা অন্য জায়গায় এত, আপনার এখানে এত।
ভাই সাপোজ আমি একটু বুঝাই আপনারা, যেমন এই হোল্ডার গুলো আপনার, এই হোল্ডারটা আমাদের এখানে রেট হচ্ছে অনলি পঁচাত্তর টাকা।
হুম হুম পঁচাত্তর টাকা।
এটা ওয়ালটনের একটা ব্র্যান্ড।
আচ্ছা আচ্ছা, ওয়ালটন।
এটাই যদি আপনার বাইরে থেকে কিনতে যায়, এই জিনিসটা লাগবে আপনার একশো দশ টাকা।
হুম একশো দশ টাকা একটা হোল্ডার দিয়ে, রাইট।
শুধু একটা হোল্ডার দিয়ে আমি এক্সাম্পল বুঝালাম।
হ্যাঁ হ্যাঁ হুম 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 অরিজিনাল।
এখানে তার বিআরবি তার, এটা হচ্ছে অরিজিনাল, অরিজিনাল কেবল। এখন এটা দুই নম্বর বেরোইছে, এক কয়েলে পনেরোশো টাকা কম,
হুম হুম এক কয়েলে পনেরোশো টাকা কম।
পনেরোশো টাকা কম।
আচ্ছা, যদি অরিজিনাল না চিনে আর কি।
হ্যাঁ, এখানে হচ্ছে বিজলি কেবল, বিজলি কেবল, এই বিজলি কেবল এই যে বিআরবি তারের মতো দুই নম্বর বেরোইছে।
বিজলি কেবল, হ্যাঁ দুই নাম্বার বের হয়েছে।
এখন এটা যদি অরিজিনাল না,
মানে ব্যাপার হচ্ছে আপনি যদি তার না চিনেন তাহলে কয়েলে দেড় হাজার করে লস হবে।
দেড় হাজার করে লস হবে। এখন আপনার বাড়িতে আপনি লাগালেন, এই বিআরবি তার অরিজিনালটা যদি লাগান আপনার একশো বছর কিচ্ছু হবে না।
হুম হুম আর যদি দুই নাম্বারটা লাগান তাহলে দুর্ঘটনা ঘটবে।
দুই নাম্বারটা লাগালে তো ভাই দুই নাম্বার তো দুই নাম্বারই।
দুই নাম্বার তো দুই নাম্বার, রাইট।
এখন বিআরবি, বিজলি, আর আর এগুলো হচ্ছে ব্র্যান্ডের কেবল।
হুম হুম আচ্ছা, আপনি তাহলে কি কি ব্র্যান্ড বিক্রি করেন?
আমার এখানে ভাই সব ধরনের ব্র্যান্ডই আছে।
আচ্ছা, কি কি তার আছে আপনার এখানে?
আপনার আমি একটু আপনার এখানে হাতে দেখাই, বিআরবি, বিজলি, আর আর, সিবিসি, এটা আমাদের সিসি কোম্পানি, আমার নিজস্ব কেবল, আমার নিজস্ব কোম্পানির মাল এগুলো।
হ্যাঁ হুম হুম এগুলো কি সব অরিজিনাল তামার তার?
হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল,
সবগুলোর কি এক একশো বছরের গ্যারান্টি?
একশো বছরের গ্যারান্টি এবং hundred percent fire proof.
Hundred percent fire proof, বুঝতে পেরেছি।
জি
ওকে, এরপরে আপনার এখানে আমি দেখতে পাচ্ছি যে গ্যাং সুইচের একটা বিশাল ডিসপ্লে। হ্যাঁ, তো আপনার এখানে গ্যাং সুইচ, তার, সার্কিট ব্রেকার, হোল্ডার পাইকারি দাম।
জি, পাইকারি দাম
আচ্ছা, অ্যাডজাস্ট ফ্যান নিয়ে যদি আমাকে একটু বলেন, এই যে ন্যাশনাল ডিলাক্স একটা অ্যাডজাস্ট ফ্যান, এগুলো আসলে কেমন দামে বিক্রি করেন? যদি নেন একটু হাতে,
ভাই এটা হচ্ছে চারশো চারশো টাকা, এটার রেট হচ্ছে চারশো টাকা
এই অ্যাডজাস্ট ফ্যান মার্কেটে কত বিক্রি হচ্ছে?
ভাই। এটা আটশো হইতে নশো টাকা বিক্রি হচ্ছে,
এই অ্যাডজাস্ট ফ্যান আটশো নশো টাকা বিক্রি হয়,
আটশো নশো টাকা মার্কেটে বিক্রি হচ্ছে এভেলেবেল।
আপনার দাম চারশো টাকা।
চারশো টাকা, চারশো টাকা,
মানে আপনার এখানে আসলে অ্যাডজাস্ট ফ্যান চারশো, এটা আবার এক হাজার টাকা অন্য জায়গায় বিক্রি হয়।
চারশো, আটশো হইতে এক হাজার টাকা বিক্রি হচ্ছে অন্য জায়গায়।
আচ্ছা, বুঝতে পেরেছি। গ্যারান্টি ওয়ারেন্টি আছে তো?
এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, মূলত এই জন্যই আপনাদের কাছে কাস্টমার আসবে, কারণ এক হাজার টাকার অ্যাডজাস্ট ফ্যানটা এখানে পাচ্ছে মাত্র চারশো টাকায়।
অবশ্যই অবশ্যই অবশ্যই। জি
ওকে, এরপরে কি দেখাচ্ছেন আমাদেরকে?
ভাই, এখানে আমার কাছে আমার ব্র্যান্ডের ইয়ে আছে, অ্যাডজাস্ট আছে।
অ্যাডজাস্ট ফ্যান আছে, এটা ব্র্যান্ডের সুপারস্টার।
এটা হচ্ছে সুপার স্টার, এই যে এখানে লেখা আছে, নাম লেখা আছে সুপার স্টার।
ওকে,
আরেকটু মামুন ভাই, একটা জিনিস যদি প্রথমে আপনি দেখান ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি কিন্তু ভাই লোকাল প্রোডাক্ট বিক্রি করি না, আপনি একটু দেখান, আপনি নিজে দেখান।
আচ্ছা, হুম হুম এসিআই, ওসাকা, সুপারস্টার।
এটা হচ্ছে এসিআই, এটা হচ্ছে ওসাকা, তারপরে এটা হচ্ছে সুপার স্টার। সুপার স্টার এখানে কোনো লোকাল ব্র্যান্ডের কোনো কালেকশনই নাই।
আচ্ছা, মানে আপনি লোকাল মাল বেচেন না, ব্র্যান্ডের প্রোডাক্টই আপনি সবচেয়ে কম প্রাইসে আপনি সেল করেন।
আর না, সবচেয়ে কম প্রাইসে আমি বিক্রি করি।
এটা হচ্ছে এসিআই, এটা হচ্ছে ওসাকা, এটা হচ্ছে ক্লিক, হ্যাঁ, এগুলো হচ্ছে সুপারস্টার।
এটা হচ্ছে সুপার স্টার,
দেখেন সব brand, A C I, Osaka, Click, Superstar, B R B, Bijli, R R, Akij, সব ব্র্যান্ডের মাল আপনার এখানে রিজনেবল প্রাইস।
Akij, জি সব ব্র্যান্ড। আমার এখানে লোকাল কোনো প্রোডাক্ট নেই।
আচ্ছা, এই যে গ্যাং সুইচ দেখতে পাচ্ছি, এগুলো কি আকিজের গ্যাং সুইচ?
আকিজ, আকিজ ব্র্যান্ড,
এগুলো সব আকিজ ব্র্যান্ড। আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন সব আকিজ ব্র্যান্ড। এই যে এম সুপার গোল্ড, এই যে দেখেন স্পার্কেল, এটা কি এসিআই?
এসিআই কোম্পানি। জি জি,
এসিআই কোম্পানির সুইচ এগুলো। আচ্ছা আচ্ছা, এই দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সব সুপ্রিম, দেখতে পাচ্ছেন গ্লাস বডি সুপ্রিম, খুব চমৎকার কালেকশন।
সুপ্রিম গ্লাস বডি,
এই দেখেন এগুলো সব গ্লাসের সুইচ। আসলে এই যে সুইচগুলো ভাই দেখতে পাচ্ছি, এগুলো আসলে এই আপনারা কেমন প্রাইসে সেল করেন?
হ্যাঁ ইউটেন ভাই, এগুলো আপনার বিভিন্ন প্রাইজের আছে, বেশিরভাগই আপনি ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট।
ইউটেন, হ্যাঁ, হুম হুম, বেশিরভাগই ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট।
জি,
মানে কত বছরের গ্যারান্টি দিচ্ছেন এগুলো?
এটা বারো বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি,
মানে যতবার নষ্ট হবে ততবার নতুন।
ততবার নতুন। এই দেখেন, এই একটা কালেকশনে আমার কত কোম্পানি আছে দেখেন ভাই,
দেখেন দেখেন, মানে এগুলো কি সুইচ, স্মার্টফোন, কত টপ ক্লাস লেভেলের কালেকশন দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর, দেখেন অনেক সুন্দর, রাইট।
সব সুইচ। <laughs> ভাই একটা রেগুলেটর দেখেন।
ওয়াও, এই রেগুলেটরের গ্যারান্টি আছে,
জি, এটা বারো বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
বারো বছর রিপ্লেস গ্যারান্টি রেগুলেটর, দেখতে পাচ্ছেন কোয়ালিটি কাকে বলে।
জি ভাই, ওটা তো স্যাম্পল, আমার কাছে সব মালই এই টাইপের আছে ইনটেক করা।
এই দেখেন, হুম হুম, ওয়াও, ব্র্যান্ড দেখেন, চমৎকার ব্র্যান্ড।
এই যে দেখেন, এটা দেখান,
মানে এটা দিয়ে আমার আমি আমার নিজের চেহারা দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছেন এতটাই কোয়ালিটি ফুল দেখতে পাচ্ছেন। অনেক মিরর থাকে, একটু ব্লার ঘোলা, দেখেন এগুলাই হচ্ছে আপনার গ্যাং সুইচ ব্র্যান্ড কালেকশন। হ্যাঁ, যারা
ভাই, এই কালেকশন গুলা আপনি অনেক টাকা দিয়ে বাড়ি করে অনেকে, কিন্তু কালেকশন দেখাইতে পারে না কেউ।
আচ্ছা এখন কথা হচ্ছে এগুলো কি দেখা যায় নবাবপুর অন্যরা তো বিক্রি করে, আপনার এখানে প্রাইস কেমন থাকবে পুরো নবাবপুরে?
অবশ্যই কম রেট থাকবে ভাই, চ্যালেঞ্জ, পুরো নবাবপুর চ্যালেঞ্জ।
হ্যাঁ
নবাবপুরে শত শত দোকান আছে, আপনি এই কোনা থেকে ওই কোনা ঘুরবেন, একশোটা দোকান ঘুরবেন, শুধু অনুরোধ থাকবে আমার দোকানে এসে একটু চা খাওয়া যাবেন, একটু দেখে যাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে আপনি বলতেছেন এসে নবাবপুরটা সে দেখবে, যদি আপনার এখান থেকে প্রাইস কম কোয়ালিটি ভালো হয় নিবে।
হ্যাঁ অবশ্যই ভাই।
আচ্ছা বুঝতে পেরেছি।
এটা তো আপনি দিলেন ইউনিক, চলেন আমি একটু নর্মালেও যাই।
হুম, আচ্ছা একটু নর্মাল হবে।
নর্মাল বলতে দামে নর্মাল, মালটা ভালো, দেখতে খুবই ভালো।
আচ্ছা হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনি দেখেন এই যে এখানে দেখেন এই বুটটা ভাই, এ দেখেন এই যে এই সুইচটা অফ যদি করে দেখেন আমার লাইট অফ হয়ে যেতেছে।
ও আচ্ছা আচ্ছা, মানে আপনি নিজে ব্যবহার করতেছেন?
হ্যাঁ হ্যাঁ, আমি নিজে ইউজ করতেছি। দেখেন এই যে ভাই একটু এখানে ধরেন এই যে দুই টনি একটা এসি চালাচ্ছি আপনার এই সকেট দিয়ে, দুই টনি
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে এই এই সকেটটা দিয়ে এই এসিটা চলতেছে।
এই যে এখানে আছে ভাই, একটু এটা যদি ভালো করে দেখান, দুই টনি একটা এসি চালাচ্ছি এই সকেট দিয়ে ভাই, ওই যে প্রমাণ স্বরূপ রেখে দিচ্ছি আমি, দেখেন এসিটা কিন্তু রানিং চলতেছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, ওই যে দেখেন, হ্যাঁ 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 হ্যাঁ, এসি রানিং চলতেছে। হ্যাঁ,
এখন আপনার এই সুইচটা আমি রেট কত দিব?
কত?
ওয়ান গ্যাং দিব অনলি চল্লিশ টাকা, ওয়ান গ্যাং চল্লিশ টাকা, টু গ্যাং ষাট টাকা, থ্রি গ্যাং আশি টাকা, ফোর গ্যাং একশো দশ টাকা, ফাইভ গ্যাং একশো পঁয়ত্রিশ টাকা।
চল্লিশ টাকা, টু ব্যাংক ষাট টাকা। আচ্ছা আচ্ছা, একশো দশ টাকা, একশো পঁয়ত্রিশ টাকা,
মাল্টি থাকবে একশো পঞ্চান্ন, মাল্টি থাকবে একশো পঞ্চান্ন, রেগুলারটা একশো ষাট।
হুম হুম, একশো ষাট টাকা, বুঝতে পেরেছি।
কলিং বেলের সুইচ অনলি ষাট টাকা।
অনলি ষাট টাকায় পাবেন।
আমি যে এই যে যে মালটা দেখাইলাম, আপনারা এটা যত শত শত পিস লাগে, আমাদের কাছে শত শত পিস আছে, যোগাযোগ করবেন, পেয়ে যাবেন
হ্যাঁ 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 হ্যাঁ, রাইট, বুঝতে পেরেছি। হ্যাঁ, এরপরে
ভাই। এইটা বেরিয়ে এখন আমি তো এইভাবে যদি সব রেট দিতে চাই পসিবল না।
না না না, পসিবল না। আচ্ছা, মোটামুটি সব ধরনের ব্র্যান্ডের গ্যাং সুইচ আছে। এখানে দেখতে পাচ্ছেন যে সানপ্লাস, দেখেন মানে আপুরা এইসব সুইচ দেখলে মানে সুইচের প্রেমে পড়ে যাবেন ওনারা।
হ্যাঁ হ্যাঁ, সানপ্লাস
দেখেন কত কোয়ালিটিফুল সুইচ দেখতে পাচ্ছেন, কি এর একদম বাকদম আপনারা সুইচ লাগান, এগুলো হচ্ছে সুইচ একদম প্রিমিয়াম কোয়ালিটি। সার্কেল, সার্কেলটা কাদের ভাই?
সার্কেলটা সার্কেল কোম্পানি, বড় কোম্পানি।
সার্কেল বড় কোম্পানি, রাইট।
হ্যাঁ, এখানে আপনি দেখেন যে এটা সুপারস্টার, এটা হচ্ছে সুপারস্টার।
হুম হুম, কত স্লিম দেখেন, দেয়ালের সাথে একদম মিলে আছে, রাইট।
হ্যাঁ, হাতে নেন না,
দেখেন চমৎকার।
এই যে
হুম হুম হুম, সুইচ দেখেন, মানে আসলে গ্রাম গ্রামের সাইড গুলোতে যে দোকান আছে ওই দোকানগুলোতে এত কালেকশন থাকে না, সিম্পল কিছু একটা ব্র্যান্ড থাকে, হয়তো যে সানপ্লাসের ব্র্যান্ড থাকে।
না, এত কালেকশন থাকে না
সানপ্লাস তো আসলে অনেক বড় ব্র্যান্ড, ধরেন জাস্ট বোঝানোর জন্য আকিজ আছে তার দোকানে, আর অন্য কোনো কালেকশন নাই। এখানে আসলে আপনারা গ্যাং সুইচের জাদুঘর পাবেন, এখানে দেখে আপনি অর্ডার করতে পারবেন। ভাই দেখলাম, এরপর আমরা সার্কিট ব্রেকারে যাই।
ভাই, চলে গেছে এটা গ্যাং সুইচটা দেখালাম, আছে সার্কিট ব্রেকার আসেন।
সার্কিট ব্রেকারটা,
এখানে আমার কাছে এবিবি হিউজ কালেকশন আছে।
এগুলো কি সব সার্কিট ব্রেকার?
এগুলো জার্মানি প্রোডাক্ট, Germany product.
এগুলো Germany circuit breaker.
হ্যাঁ, এবিবি, এবিবি হচ্ছে বিআরবি যেমন বাংলাদেশে এক নম্বর তার, তার কোম্পানির এক নম্বর, আর হচ্ছে এবিবি হচ্ছে আপনার সার্কিট ব্রেকারের জন্য এক নম্বর।
হুম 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 হ্যাঁ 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 এক নাম্বার, রাইট।
এটা যদি কোনো প্রবলেম হয় আপনার হান্ড্রেড পার্সেন্ট টিপ করবে। আমি আপনার এটা মানে প্রমাণস্বরূপ দেখিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা,
দেখেন, এটা হচ্ছে একটা অরিজিনাল প্রোডাক্ট।
হুম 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 আচ্ছা আচ্ছা,
এটা যদি আপনার এই যে দেখেন, এখানে একটু কম টাচ করলেই টিপ করছে।
হুম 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 টিপ করছো, রাইট।
এখন আমি যদি এই মালটাই সেম মাল কপি আছে, যে কপি আমি দেখানোর জন্য রাখছি, এখন এটা যদি সারাদিন আমি গুতাই কাজ করবে না।
হুম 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 কিচ্ছু হবে না।
আমি আরো বুঝাই দিই, এই অরিজিনাল মালে আপনার খোদাই করা লেখা থাকবে, খোদাই করা লেখা থাকবে, আর হচ্ছে লোকাল প্রোডাক্টে যে এইভাবে লেখা থাকবে, লেখা থাকবে।
আচ্ছা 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 আচ্ছা, লেখা থাকবে, রাইট। হ্যাঁ হ্যাঁ,
তো আপনার অবশ্যই সার্কিট ব্রেকারটা কৃপণতা করা যাবে না। আমি বলবো যে আপনারা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল সার্কিট ব্রেকারটা লাগাবেন।
রাইট, বুঝতে পেরেছি। সার্কিট ব্রেকার কেনার ক্ষেত্রে অবশ্যই কোয়ালিটিফুল লাগাবেন।
ভাই সার্কিট ব্রেকার যেগুলো আছে
এখন এমন একটা ভাই একটা সার্কিট ব্রেকার নতুন আসছে, যে সার্কিট ব্রেকারটা ঘরে লাগানো থাকলে কোথাও যদি কোনো লিকেজ থাকে সার্কিট ব্রেকারই অন হয় না, আছে?
ন্যানো সেকেন্ডের ভিতরে আপনার ওটা অফ হয়ে যাবে। হ্যাঁ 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 আছে আছে।
আচ্ছা, কই সেটা কোথায় দেখি?
এটা হচ্ছে যে এবিবি এগুলা।
এবিবি, আচ্ছা আচ্ছা, আরসিসিটির কাজ কি?
তারপর হচ্ছে যে আরসিসিডি, ওর চেয়ে আপডেট। আরসিসিডির কাজ হচ্ছে আপনি কোন কারেন্ট ধরছিল আপনি নিজেও জানেন না,
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, কারেন্ট,
কারেন্ট কখন ধরছিল আপনি নিজেও জানেন না।
হুম, আচ্ছা আচ্ছা
আপনার কারেন্ট ধরছিল কিন্তু কারেন্ট পড়ে গেছে, টিপ করছে, সার্কিট ব্রেকার পড়ে গেছে।
আচ্ছা, সাথে সাথে, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, এই যেটা,
আচ্ছা, এ মানে এটা কি মানে এক সেকেন্ডেরও কম সময়ের মধ্যে সার্কিট ব্রেকার পড়ে যাবে,
জি, এটা ন্যানো সেকেন্ডের ভিতরে আপনার টিপ করবে।
টিপ করবে? বলেন কি ভিউয়ার্স, দেখেন এই সার্কিট ব্রেকার নাকি এক সেকেন্ডেরও কম সময়ের ভিতরে সার্কিট ব্রেকার নাকি ট্রিপ করবে।
জি, সার্কিট ব্রেকারটা অবশ্যই আপনাদের অরিজিনাল লাগাতে হবে। আমি বারবার এই কথা এই কারণেই বলছি, এই সার্কিট ব্রেকার যদি আপনার অরিজিনাল না হয় এর কোনো কাজ নাই।
হুম, রাইট
এটা কাজটা হচ্ছে কখন আপনি সব দিলে পড়ে যাবো।
রাইট, বুঝতে পেরেছি,
এটা কিন্তু বিশ বছর পরে যে আপনার আপনার মানে প্রবলেম হইতে পারে।
রাইট। ওকে, আমরা বিআরবি বিজলি তারা আর আর এসব তার দেখলাম, গ্যাং সুইচ দেখলাম, সার্কিট ব্রেকার অ্যাডজাস্ট ফ্যান দেখলাম, এরপরে লাইট দেখলাম, কিছু হোল্ডারের কালেকশন দেখি। আচ্ছা আচ্ছা, এই যে হোল্ডার গুলো, হ্যাঁ দেখেন এগুলো কি অরিজিনাল চাইনিজ হোল্ডার?
ভাই এগুলো ব্র্যান্ড আমি দেখা দিই।
কি ব্র্যান্ড?
এটা হচ্ছে আপনার টেনাস্টিক, টেনাস্টিক
ট্রান্সটেক। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, বুঝতে পেরেছি। আচ্ছা, এগুলো তো চাইনিজই, অরিজিনাল চাইনিজ তো।
চাইনিজ। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই হোল্ডার গুলো আপনার এখানে আসলে তো প্রাইস কম নাকি?
অবশ্যই প্রাইস কম।
হুম হুম হুম
আমাদের এখানে আসলে যে রেটটা পাবে, আপনার মোবাইল থেকে কিনতে গেলে ডাবল টাকা লাগবে।
ডাবল টাকা লাগবে, রাইট।
জি, আপনার এই যে দেখেন ভাই হোল্ডার, এগুলা মানে কোয়ালিটি ফুল হোল্ডার।
ওকে, বুঝতে পেরেছি, রাইট। আচ্ছা আচ্ছা, দেখেন এই হোল্ডার গুলো এখানে আসলে একদম পাইকারি দাম, একদম পাইকারি দাম।
এটা সুপারস্টার। জি জি
ওকে, বুঝতে পেরেছি। এই হলো কালেকশন, দেখা যায় অনেক কিছু দেখানো যাবে। দেখতে পাচ্ছেন ওয়ালটন, এই যে অটো পাওয়ার বিদ্যুৎ বিতরণ বক্স, এটা ডিবি বক্স বলে নাকি?
জি,
দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ডিবি বক্স। এইগুলো হচ্ছে আপনার ক্লিকের মাল্টিপ্লাগ, মাল্টিপ্লাগের আপনার এখানে স্টার্টিং প্রাইস কত ভাই?
মাল্টিপ্লাগ ভাই আমাদের এখানে স্টার্টিং প্রাইস আপনার বিশ টাকার মালও আছে, কিন্তু ওগুলো আমি বিক্রি করি না ভাই।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি।
আমাদের আরো দোকান আছে, সেখানে ওগুলো বিক্রি হয়। ওগুলো হচ্ছে মোবাইলে আপনার বাড়ি মানে যারা হোলসেল কিনে নিয়ে বিক্রি করে ব্যাকলাইট আইটেমটা, তারা ওই আইটেমটা আপনার বিক্রি করে আমাদের কাছে নিয়ে নেয়।
হ্যাঁ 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 হ্যাঁ
আমি একটা একটু এটা দেখাই ভাই, ব্র্যান্ডেডটা দেখাই।
ঠিক আছে। হুম,
সাতশো পঞ্চান্ন টাকা রেট আছে, এটা অনলাইন আমি চারশো টাকা বিক্রি করি।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
এই মালটা চারশো টাকা।
রাইট,
আবার এই যে এটা আছে, এটা চারশো পঞ্চাশ টাকা, ওটা ওই বড়টা হচ্ছে পাঁচশো টাকা।
হুম,
এগুলো এমআরপি তো আছে ভাই, এ দেখেন এটা আটশো পঞ্চাশ টাকা রেট আছে।
আটশো পঞ্চাশ টাকা। আচ্ছা ওকে, বুঝতে পেরেছি। এখন আমরা মোটামুটি সব আইটেম দেখলাম, আইটেম কিন্তু সব দেখানো হয়েছে নাকি?
জি I I একটু এইখানে যদি আপনি দেখেন স্পট লাইটটা আমি একটু দেখাই।
আচ্ছা, স্পটলাইট আমরা বাইরে থেকে লোকেশন আর স্পটলাইটটা দেখা শেষ করবো।
হ্যাঁ
হ্যাঁ ওকে, চলেন বাইরে চলে যাই। এগুলো কি ফিতা লাইট?
হ্যাঁ হ্যাঁ এগুলো ফিতা লাইট, এগুলো লেন্স সহ ফিতা লাইট,
আচ্ছা আচ্ছা,
মানে এগুলো লোকাল ফিতা লাইট না, এগুলো হচ্ছে লেন্স সহ ফিতা লাইট।
লেন্স অফ ফিতা লাইট, এগুলো waterproof.
হ্যাঁ, এটা আমার Hundred percent waterproof. এটা কালার আছে আপনার পাঁচ সাতটা কালার আমার কাছে,
আচ্ছা আচ্ছা, মানে এই ফিতা লাইট কি পানির নিচেও জ্বলবে?
পানির নিচেও জ্বলবে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। হ্যাঁ
এটাও যে বিল্ডিং এর ভিতর যে বিল্ডিং মুড়া না ভাই, এটা হচ্ছে সেইটা।
হ্যাঁ হ্যাঁ, রাইট, বুঝতে পেরেছি।
এখন এটা আমার কালার আছে পাঁচ সাতটা আপনার।
আচ্ছা
বাইরে যদি একটু দেখান কালার গুলো অনেকগুলো লাগানো আছে, আপনি যদি একটু দেখান দেখাতে পারবেন
আচ্ছা আচ্ছা, এই দেখেন অনেক ধরনের কালার লাগানো আছে, দেখতে পাচ্ছেন। অ্যাড্রেসটা আমি বলে দিই, এটা হচ্ছে চায়না ইলেকট্রিক কোং। আপনার দোকান নাম্বার হচ্ছে একশো ছাপ্পান্ন নবাবপুর রোড, সরি একশো ছাপ্পান্ন নবাবপুর রোড, দোকান নাম্বার এক। বাইরে থেকে আমরা লোকেশনটা দেখা দিই।
ভাই। এখানে দেখান স্পটলাইট গুলা, এটা হচ্ছে দুই কালারের স্পটলাইট, একটার ভিতরে দুইটা কালার হবে।
হ্যাঁ
আর এগুলো হচ্ছে ছোট, এগুলো যার যেভাবে লাগবে বুঝতে পারবে।
হ্যাঁ,
এই টাইপের লাইট আমাদের কাছে আছে, এগুলো গ্যারান্টি হলো ওসাকা, সুপারস্টার, সব ধরনের ব্র্যান্ডের আমার কাছে আছে।
রাইট। আচ্ছা, আমরা একটু অ্যাড্রেসটা দেখাই। ওকে, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাংলাদেশের সর্ববৃহৎ ইলেকট্রিক পণ্যের পাইকারি মার্কেট হচ্ছে গুলিস্তান নবাবপুর। আর নবাবপুর মোজাম্মেল ইলেকট্রিক মার্কেটের নিচতলায় হলো চায়না ইলেকট্রিক। এখানে আসলে আপনি চাইনিজ যে কোনো ইলেকট্রিক আইটেম গুলো একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। অ্যাড্রেসটা আবার একটু বলে দেন ভাই।
আমাদের অ্যাড্রেসটা সহজ, address Mozammel electric market, China electric co, দোকান নাম্বার একশো ছাপ্পান্ন, নবাবপুর রোড।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, বাংলাদেশের সর্ববৃহৎ ইলেকট্রিক পণ্যের পাইকারি মার্কেট এটা নাকি?
নবাবপুর রোড আসলেই সাথে আমাদের দোকানটা একবার রোডের সাথে। জি
আচ্ছা, আপনি একটু আমাদেরকে এইভাবে একটু বলেন যে আসলে এটা বাংলাদেশের বড় কিনা।
ভাই, এটা পুরো বাংলাদেশের নবাবপুরের সেন্টার। দেখেন যে এখানে পিক আপ গুলো এসে ভরে গেছে, সারাদিন আপনার মাল ওগুলো বুকিং হবে।
হ্যাঁ হ্যাঁ
যে দেখেন এই যে হাতের সামনে দেখেন যে মাল নিয়ে যাচ্ছে, সারাদিন এভাবে মাল এই যে আসতে থাকবে, সারাদিন মাল যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
পুরো বাংলাদেশের এটা হচ্ছে ইলেকট্রিক প্রাণ কেন্দ্র, এখান থেকে পুরো বাংলাদেশে মাল সাপ্লাই হয়।
রাইট, ঠিক আছে। আপনাকে অসংখ্য ধন্যবাদ। যারা আসলে ইলেকট্রিক মালামালগুলো নিতে যাচ্ছেন, আমি ভিডিও স্ক্রিন এবং ডেসক্রিপশন বক্সে নাম্বার অ্যাড্রেসগুলো একদম স্পষ্টভাবে দিয়ে দেবো, আপনারা যোগাযোগ করে নিয়ে নেবেন। তো যারা আপনারা আমাদের সাথে ভিডিওতে যুক্ত ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো মাহমুদের বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।